সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info BD channel থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ থেকে শুরু হয়ে গেল আরও একটি নতুন মাস। ইনশাআল্লাহ পুরো মাস জুড়েই আমরা চেষ্টা করে যাব আপনাদের প্রতিদিন স্বর্ণের বাজারের লেটেস্ট আপডেটগুলো জানানোর জন্য। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। আজ 1 নভেম্বর 2020 রবিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানিয়ে দিব সারা দেশের রৌপ্যালঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হয়, তাহলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন, তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, গত 2 দিন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমলেও আজ কিছুটা দাম বেড়েছে। চলুন দেখে নিই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৫,১২৪ টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫৯,৭৬৬ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৯,৫২১ টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ২৪৫ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৬৯৭ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫৪,৭৮৫ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৪,৫৬৪ টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ২২১ টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৪৮৩ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫২,২৮৯ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫২,০৭৯ টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ২১০ টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৩,৮৪৩ টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৪৪,৮২৪ টাকা, যা গতকালের মূল্য ছিল ৪৪,৬৩৮ টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ১৮৬ টাকা। দর্শক, এবার জেনে নেওয়া যাক আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম সোনার মূল্য ৬,৫৪৫ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৭৬,৩৪০ টাকা, যা আগের মূল্য ছিল ৭৪,০০৮ টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম সোনার মূল্য ৬,২৭৫ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৭৩,১৯১ টাকা, যা আগের মূল্য ছিল ৭০,৮৫৯ টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা।
18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ককৃত 1 গ্রাম সোনার মূল্য ৫,৫২৫ টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৬৪,৪৪৩ টাকা, যা আগের মূল্য ছিল ৬২,১১১ টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। সনাতন পদ্ধতির ১ গ্রাম সোনার মূল্য ৪,৬৪০ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে ৫৪,১২০ টাকা, যা আগের মূল্য ছিল ৫১,৭৮৮ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। দর্শক, এবার জানা যাক আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। ২১ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ককৃত ১ গ্রাম রূপার মূল্য ১৩০ টাকা। ২২ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৫১৬ টাকা। ২১ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ককৃত ১ গ্রাম রূপার মূল্য ১২৩ টাকা। ২১ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৪৩৪ টাকা। ১৮ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ককৃত ১ গ্রাম রূপার মূল্য ১০৫ টাকা। ১৮ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,২২৪ টাকা। সনাতন পদ্ধতির ১ গ্রাম রূপার মূল্য ৮০ টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে ৯৩৩ টাকা। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।